দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি গরুর জন্য খড় ও ঘাস কাটার আপডেট মেশিন দেখাবো। চায়না এবং ইন্ডিয়ান সর্ব কোয়ালিটি মেশিনগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং টেকসই এবং সার্ভিস সহ। দর্শক বন্ধুরা, প্রথমে যে মেশিনটা দেখাচ্ছি আমরা হলো দুই মাথার খড় ও ঘাস কাটার মেশিন। প্রতিটা মেশিনে কিন্তু অফার মূল্য বিশাল আকারে ছাড় আছে। অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, প্রতিটা মেশিনের দাম এবং বিশাল ছাড় দিয়েছে। আপনারা যে প্রথমে যে কম্বাইন মেশিনটা দেখছেন, এটা হলো 1 বছর সার্ভিসিং আছে মেশিনটাতে। একটাতে গরুর জন্য গম, ভুট্টা, হলুদ মরিচ যা যেখানে আছে বাসার হলুদ মরিচও ভেঙে খেতে পারবেন এবং গম, ভুট্টা, ধানও ভাঙতে পারবেন। এটা 8 ইঞ্চি গ্যান্ডার, এর ভেতরে পাথর আছে, যে কোনো জিনিস সহজে ভাঙা যাবে। আর তার পাশে আছে খড় ও ঘাস কাটার জন্য। এটা দুইটা সাইজে খড় ও ঘাস কাটা যাবে। ঘন্টায় 1 টন খড়, ঘাস, ভুট্টা সাইলেজ পর্যন্ত করতে পারবেন। এটা 4টা চাকা সিস্টেম, চাকাগুলো লাগানো নেই, যে চাকা নিচে পড়ে আছে চাকাগুলো লাগানো নেই, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করা যাবে। 4 ঘোড়া মোটর, বাসা বাড়ি লাইনে চলবে। 1 বছর মেশিনটা সার্ভিসিং আছে। এই মেশিনটার দাম বিক্রি করছিলাম 48,000 টাকা, বর্তমান দাম হলো 46,000 টাকা, 2,000 টাকা ছাড়। তারপরে আপনাদের আরেকটা দেখাচ্ছে হলো C2 VIP, C2 VIP মডেলের মেশিন। এই মেশিনটা আমরা আগে বিক্রি করছি অনেক টাকায়, 32,000 টাকায়। বর্তমান যদি আপনি নেন, আপনার মাত্র 29,000 টাকা আপনি এই মেশিনটা পেয়ে যাবেন। C2 VIP মেশিনটা আপনি পাঠানো খরচ সহ 29,000 টাকায় আপনি এই মেশিনটা পেয়ে যাবেন। এটা 3 হর্স পাওয়ার মোটর এবং ঘন্টায় 1 টন পর্যন্ত খড় ঘাস কাটবে। তারপরে আটা আছে আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এটা হলো 2025 সালের নিউ আপডেট মেশিন। এটা বেল্ট পর্যন্ত কভার করা আছে, দেখেন খেয়াল করে বেল্ট পর্যন্ত কভার। চারটা চাকাগুলো অনেক হাই কোয়ালিটি, এর অ্যাঙ্গেলগুলো আরো অনেক মোটা। এটা এই মেশিনটি 3.5 ঘোড়া মোটর, এটা ঘন্টায় 1.5 টন খড় ঘাস কাটতে পারবেন। 3.5 ঘোড়া মোটর, এটা চায়না মেশিন, 4টা ব্লেড আছে, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করতে পারবেন। এটা দাম পড়বে আপনার হলো কনভার্টার নিলে 33,000 টাকা, আর নন কনভার্ট নিলে 32,000 টাকা পড়বে। সেটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা কিন্তু 3.5 ঘোড়া মোটর, যেটা 32-33 বললাম, আর যা 29,000 বললাম, এটা 3 ঘোড়া মোটর। এটা অনেক হাই স্পিড এবং কম্বাইন্ড। এই কম্বাইন্ড মেশিনগুলো আপনার হলো 36,000 টাকা। তারপরে এই একটা মেশিন আছে, এটা 1 বছর সার্ভিসিং আছে এবং 3 ঘোড়া মোটর, এটার দামও হলো 29,000 টাকা, এটাও আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ইন্ডিয়ান মেশিনগুলো আছে, ইন্ডিয়ান মেশিনগুলো আমাদের দাম কম। একটা মেশিন আছে টাটা মেশিন, টাটা এই মেশিনটা নিলে 17,500 টাকায় আপনি পেয়ে যাবেন। মোটরের হলো 2 বছর ওয়ারেন্টি থাকবে। ডাবল ব্লেডের মেশিন, সম্পূর্ণ মাইল স্টিল বডি, এই বিয়ারিংগুলো জেট বিয়ারিং, যা সহজে নষ্ট হবে না, 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ। এবং এটা আছে এলোমেলো খড় কাটার জন্য খুবই ভালো একটা মেশিন, রুলার প্রিমিয়াম, যা খড়গুলো প্যাচ লাগে না। এটাতে আপনার 2 হর্স পাওয়ার মোটর, বড় সাইজের মেশিন, 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ। এটা 2 ঘোড়া মোটর, মোটরের 2 বছর ওয়ারেন্টি আছে। এটা টাটা গরু মার্কা 67 মডেলের মেশিন। এটা খেয়াল করবেন, Tata mild steel body, mild steel এখানে লেখা আছে মাইল স্টিল বডি। এটার দাম পড়বে আপনার হলো 26,500 টাকা। এটা আপনি নিতে পারেন ডাবল ব্লেডের মেশিন। তার পাশে এই পাশে একটা আছে কভারযুক্ত, 100% কভারযুক্ত ইন্ডিয়ান মেশিন। এটা আপনার 1 হর্স পাওয়ার মোটর দিয়ে 22,500 টাকা পড়বে। এটা মাইল স্টিল বডি, মোটরের 2 বছর ওয়ারেন্টি আছে, অনেক হাই কোয়ালিটির মেশিনটা।
ভিতরে মূল চাকা দেওয়া আছে। ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেড। বডিটা সম্পূর্ণ মাইল স্টিল, যা সহজে ভাঙবে না, ফাটবে না। এ পাশে আছে টাটা 67 মডেলের আরেকটা কভার, মানে কভার বাদে মেশিন, মোটর সেট করা আছে, সম্পূর্ণ সেট আপ। 18,500 টাকা এই মেশিনটি আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে নিজস্ব তৈরি করা মেশিন আছে, সম্পূর্ণ স্টিল বডি। এগুলো 26,500 টাকা দাম, এগুলো নিতে পারবেন, অনেক হাই কোয়ালিটি। 7.5 ইঞ্চি ডেলিভারি মুখ, 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ মেশিনগুলো। তাই দর্শক বন্ধুরা, গরু ছাগলের জন্য ওই পাশে আমাদের কাছে হাইড্রোলিক মেশিন আছে। এই যে একটা হাইড্রোলিক মেশিন, এটা আপনার 32,000 টাকা দাম, এটাও আপনারা নিতে পারেন। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা মেশিন আপনারা পেয়ে যাবেন। আমাদের নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমরা কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি এটা অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। কোন মেশিনটা নেবেন আমাদের স্ক্রিনশট দিয়ে আপনি দেখাতে পারেন, অথবা নাম বলতে পারেন যে ভাই আমি কনভেয়ার দুইটা মাথা মেশিন নেবো, বা কনভেয়ার নতুন মডেল 3.5 ঘোড়া মোটরের মেশিনটা নেবো, 29,000 টাকা দাম যেটা ভিআইপি মেশিন, C2 VIP মডেলের মেশিনটা নেবো, অথবা টাটা মেশিনগুলা কভার বাদে কভার যুক্ত সব রকম আছে। টাটা মেশিনগুলো 67 মডেল, এটা কভার যুক্ত। যেটা নেবেন সেটা আমাদের বলে দিলে আপনাদের কাছে আমরা সেই মেশিনটা দিয়ে দেবো। সেটা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।